ইসরায়েল-হামাস যুদ্ধে আহত ফিলিস্তিনি শিশুদের চিকিৎসা দেবে কলম্বিয়া। ইসরায়েল-হামাস যুদ্ধে আহত ফিলিস্তিনি শিশুদের চিকিৎসা প্রদানের পরিকল্পনা করছে কলম্বিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী একটি কলম্বিয়ান সামরিক হাসপাতাল ইসরায়েল-হামাস যুদ্ধে আহত ফিলিস্তিনি শিশুদের চিকিৎসা প্রদান করবে। কলম্বিয়ার একজন উপমন্ত্রী এলিজাবেথ টেলর যে সাংবাদিকদের জানান, শিশুদের তাদের পরিবারের সাথে কলম্বিয়ায় পুনর্বাসনের জন্য নিয়ে আসা হবে। তবে মোট কতজন শিশুকে চিকিৎসা দেওয়া হবে, তারা কবে কলম্বিয়া পৌঁছাবে বা কতদিন সেখানে থাকবে এ ব্যাপারে কোনো সুনির্দিষ্ট তথ্য প্রদান করেননি তিনি। গত বছর অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে আহত ফিলিস্তিনিদের চিকিৎসা প্রদান করছে সংযুক্ত আরব আমিরাত, জর্ডান এবং জার্মানি। গাজায় ইসরায়েলের বোমাবর্ষণ ও স্থল অভিযানে এখন পর্যন্ত ছত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে বলে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। নিহতদের মধ্যে সামরিক ও বেসামরিক নাগরিক রয়েছেন। ঐতিহাসিকভাবে কলম্বিয়া লাতিন আমেরিকায় ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ অংশীদার ছিল। তবে দুই হাজার বাইশ সালে কলম্বিয়ার প্রধান বামপন্থী প্রেসিডেন্ট হিসেবে পেট্রো নির্বাচিত হওয়ার পর থেকে দুই দেশের সম্পর্কের রূপ বদলাতে শুরু করে। ইসরায়েলের হামলার কয়েক সপ্তাহ পর পেট্রো কলম্বিয়ার রাষ্ট্রদূতকে ইসরায়েল থেকে প্রত্যাহার করেন এবং দেশটির সামরিক আক্রমণের সমালোচনা করেন। মে মাসে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারকে গণহত্যাকারী সরকার বলে সম্পর্ক ছিন্ন করেন। টেলর যে বৃহস্পতিবার বলেন, সরকার বিশ্বাস করে যে আহত শিশুদের কলম্বিয়ান সামরিক চিকিৎসকরা চিকিৎসা করতে পারেন, কারণ তারা কলম্বিয়ার দীর্ঘদিনের অভ্যন্তরীণ সংঘাতে আহত লোকদের চিকিৎসা করার সময় দক্ষতা অর্জন করেছেন। ইসরায়েল-হামাস যুদ্ধ শুরু হওয়ার পর থেকে কলম্বিয়া এখন পর্যন্ত তিনটি ফ্লাইটে তাদের তিনশো দশ জন নাগরিককে উদ্ধার করেছে।